এটা হচ্ছে ভিনটেজ লুক। এই ওয়ার্কম্যানশিপটা যদি দেখেন একদম স্মুথ, জিস্টার র পকেটিং এর যে ফেব্রিকটা, অনেকে পলিস্টার ইউজ করে, যেমন এটা 100% কটন।
জি,
নেক্সট এর এটা হচ্ছে premium range, traceability super high.
American ইগলেরও কিন্তু অনেকগুলো ওয়াশ থাকে,
কেউ যদি প্রুফ করে প্রোডাক্ট হচ্ছে অথেন্টিক না, আপনার জন্য একটা গিফট থাকবে। টমি হিলফিগারের প্রোডাক্ট। আপনি ফেব্রিকটা দেখেন, ফেব্রিকটা দেখলে বুঝতে পারবেন।
ফর্মাল টাইপেরও চান, ফর্মালগুলো কিন্তু নিতে পারবেন।
এটা হচ্ছে জর্জ, আমেরিকান কাস্টমার।
জর্জ, খুবই চমৎকার চমৎকার কালেকশনের প্যান্টগুলো কিন্তু আপনারা পাবেন। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে রয়েছি আমরা অর্গানিক ডিজাইনে, আর যেখান থেকে আপনারা 100% এক্সপোর্টের পোশাকগুলো নিতে পারবেন।
এগুলো।
তো বিস্তারিত জানবো আসলে এক্সপোর্ট আইটেম অনেকেই কেনেন, কোথা থেকে আসলে অর্গানিক ডিজাইনগুলো কিনবেন, মানে 100% যে এক্সপোর্ট, এটা এখনো আমরা অনেকেই চিনি না। তো অর্গানিক ডিজাইন থেকে আমাদের সাথে আজকের পুরো ভিডিওতে আছে সজল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি, আমি পারফেক্ট আছি।
আচ্ছা, তো ভাই মানে এক্সপোর্ট তো অনেকেই বিক্রি করে, তো মানে কাস্টমার আসলে আপনাদের কাছ থেকে কেন আসবে? বা অ্যাজ এ কাস্টমার হিসেবে আমি চিন্তা করি যে 100% এক্সপোর্ট অনেকেই বলে, বাট আমরা এক্সপোর্ট কিভাবে চিনবো? আমাদেরকে কি এই জিনিসটা একটু হেল্প করবেন কিনা?
So thank you. আসলে এটা হচ্ছে আপনার না, এটা শত মানুষের যারা হচ্ছে এক্সপোর্ট লাভার, তাদের প্রশ্ন যে আসলে এক্সপোর্ট কীভাবে চিনবো। অ্যান্ড অথেন্টিক এক্সপোর্ট সবাই বলে অথেন্টিক এক্সপোর্ট, এটা মানে চেনার উপায়টা কি? সো আমরা অর্গানিক ডিজাইনে আমরা আমাদের টার্গেটটা হচ্ছে 100% QC collection product sell করবো, যেটা এক্সপোর্টের প্রোডাক্ট। সো এক্সপোর্টটা মূলত আমি তার আগে একটু তিনটে বিষয় একটু বলে দিই। এক্সপোর্ট আসলে তিন টাইপের পাবেন। একটা হচ্ছে 100% কিউসি কালেকশনস, তার মানে হচ্ছে যে কিউসিরা প্রোডাক্টগুলো কালেক্ট করে তারা আমাদেরকে দেয়, এটা হচ্ছে একটা টাইপ।
আচ্ছা আচ্ছা,
আরেকটা হচ্ছে যে লেফট ওভার প্রোডাক্ট, মানে হচ্ছে স্টকের যে প্রোডাক্টটা 1 থেকে 1.5 বছর পরে বের হয় ফ্যাক্টরি থেকে।
স্টক বলতে আমরা যেটা বুঝি এক বছর অলরেডি হয়তো বা এটা স্টকে পড়েছিল।
এক্স্যাক্টলি, হ্যাঁ, ওইটার মধ্যে দুইটা ক্যাটাগরি থাকে স্টকের মধ্যে।
আচ্ছা, এই টাইপের একটা প্রোডাক্ট থাকে। আচ্ছা, আর কি প্রোডাক্ট থাকে?
ধরেন একটা থাকে এ ক্যাটাগরি, একটা বি ক্যাটাগরি।
বি ক্যাটাগরির।
হ্যাঁ, এ ক্যাটাগরিটা মূলত হচ্ছে যে মোরলেস ভালো থাকে, বি ক্যাটাগরিটা হচ্ছে ছোটোখাটো প্রবলেম থাকে, এটা কাস্টমার অনেক সময় দেখতে পারে, নাও দেখতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
সো তিনটার সাথে আমি একটা জিনিস অ্যাড করে দিই, তিনটা কিন্তু প্রাইস ডিফারেন্স হিউজ। আমি একটা এক্সাম্পল যদি বলি, let's say আমার কাছে এই গ্যাপের এই প্যান্টটা আছে, হ্যাঁ, গ্যাপের এই প্যান্টটা কিউসি কালেকশনের প্যান্ট হবে, আমাদের কেনার প্রাইস বলি, আমাদের হোলসেল সেলিং প্রাইসটা পরে শেয়ার করি।
আচ্ছা
আমাদের এগুলো প্যান্ট কেনার প্রাইস হচ্ছে 900 থেকে 1000 টাকা কিউসি কালেকশন।
আচ্ছা,
সেম প্যান্টটা যদি আমরা লেফট ওভার নেই, স্টকের নেই, এ গ্রেডটা ভালোটা, সেটা অ্যারাউন্ড 500 থেকে 600 টাকা পড়বে।
অনেক কমে যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা
আর যদি আমরা বি গ্রেডটা নেই, যেটাতে মাইনর প্রবলেম, সেটা অ্যারাউন্ড 250 টাকার মতো পড়বে।
আচ্ছা আচ্ছা,
সো দেখেন, একটা প্রোডাক্ট কেউ যদি এসে বলে, let's say আমাদের এই গ্যাপের কথা বলি, এটার প্রাইসটা হচ্ছে 1350 টাকা।
গ্যাপের। আচ্ছা
সো আমাদের 900 থেকে 1000 টাকার মধ্যে কেনা থাকে, আমরা 1350 টাকা দিই।
আচ্ছা,
সো কেউ যদি আমাদেরকে এসে বলে না এটা তো সে 800 টাকাও পাওয়া যায় অমুক জায়গায় তমুক জায়গায়, এটা পসিবল। ওই যে বললাম এটা মেবি স্টকের প্রোডাক্ট। আর যদি কেউ বলে 600 টাকা পাওয়া যায়, এইটাও পসিবল, এটা স্টকের বি ক্যাটাগরি।
স্টকের প্রোডাক্ট বি,
কেউ যদি বলে 400 টাকা, সেটাও পসিবল। সো এই জিনিসটা আমাদেরকে ফার্স্টে ফাইন্ড আউট করা লাগবে।
যে আমি কি এ ক্যাটাগরির কিনবো, না আমি কিউসি প্রোডাক্ট কিনবো, না আমি একবারে লেফট ওভারের যে প্রোডাক্টগুলো কিনবো।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তার মানে আশা করি আপনারা দেখেন এক্সপোর্টের প্রোডাক্ট কিন্তু সব ধরনের হয়ে থাকে।
হুম হুম
তো কাস্টমার আপনারা যদি চান যে আমি একটু ভালো প্রোডাক্ট কিনবো, মানে আপনাদের এখানে আপনি যেটা বলছেন সবগুলোই 100% কিউসি প্রোডাক্ট।
QC product. আর কিউসি প্রোডাক্টের একটা বিষয় অ্যাড করি, কিউসি প্রোডাক্ট মানে হচ্ছে যে যেই কন্ডিশনে এই প্রোডাক্টগুলো ইন্টারন্যাশনাল মার্কেটে, let's say Europe, আমেরিকাতে যেই কন্ডিশনে প্রোডাক্টটা থাকার কথা, এক্স্যাক্টলি সেম কন্ডিশনের প্রোডাক্টে আমরা এখানে পাই।
আচ্ছা পাচ্ছি। আচ্ছা
তার মানে হচ্ছে যে মানে আপনি যেই প্রোডাক্টটা যে প্রাইস দিয়ে কিনতেন ওখান থেকে, তার থেকে অলমোস্ট ওয়ান মেবি 10 ভাগের এক ভাগ প্রাইস দিয়ে আপনি এখানে কিনতে পারবেন।
কিনছেন, যেহেতু এগুলো বাইরে চলে যাবে তখন তো এগুলো ইউরোতে বা ডলারে সেল হচ্ছে, তখন প্রাইসটা কিন্তু অনেক বেশি।
এক্স্যাক্টলি
ওই প্রোডাক্টটাই আপনি বাংলাদেশি টাকাতে কিনছেন অনেক কম দামে।
এক্স্যাক্টলি।
আচ্ছা, তো কিছু প্রোডাক্ট একটু দেখাবেন আমাদেরকে, আমরা যদি একটু কিছু প্রোডাক্টের আইডিয়া দিই, গ্যাপটা একটু হালকা খুলে দেখাবেন কিনা আমাদেরকে, আমরা একটু
জি জি। সো এটা হচ্ছে ভিনটেজ লুক। আসলে ডেনিমের জন্ম হচ্ছে এই ভিনটেজের জন্য।
আচ্ছা
একসময় কাউবয়রা পরতো, একদমই অথেন্টিক।
আচ্ছা, গ্যাপের প্রাইস কত করে দিচ্ছেন আপনারা ভাই?
গ্যাপটা আমরা রাখছি 1350, বাট এটা ভেরি করতে পারে। Let's say tomorrow যদি আমরা 50 টাকা কমে পাই, আমরা কমে সেল করি।
কাস্টমারকে কমেই দিবেন।
কারণ আর আমি আপনার যে আগের প্রশ্নটা ছিল যে কীভাবে বুঝবে, সো আপনার যদি ওয়ার্কম্যানশিপ সবার আগে দেখতে হবে সুইং কোয়ালিটি, যেটা আপনাকে হেল্প করবে যে কোনো কাস্টমারকে, এটা কি প্রোডাক্টটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা আচ্ছা
Let's say ধরেন এই জিপারে এই জোনে দেখবেন যে একটু আঁকা বাঁকা আছে, সুতা উঠে আছে, এরকম কোনো ইস্যু নাই। অ্যাট the same time আপনি ইনসাইডটা দেখবেন।
আচ্ছা
আমি কাস্টমারের উদ্দেশ্যে বলতেছি, not only অর্গানিক ডিজাইন থেকে আপনি এক্সপোর্টের প্রোডাক্ট কিনবেন, বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কিনলে এটা খেয়াল রাখবেন। এই ওয়ার্কম্যানশিপটা যদি দেখেন একদম স্মুথ, হ্যাঁ, I মিন দের সুতা উঠে নাই, একদম স্মুথ আছে, লেভেলগুলো একদম পারফেক্ট পজিশন আছে।
আচ্ছা
নর্মালি এই লেভেলগুলো সেন্টার থাকে মাঝখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সিমটমটা একটা। সাথে সাথে আপনি বটমে দেখেন, নিচে দেখেন, এখানে দেখবেন একদম স্মুথ সুইং, সুতা দেখেন একদম মানে একদম সুন্দর করে একদম পারফেক্ট কন্ডিশনে সেলাইটা করা আছে।
সুইং আছে। আচ্ছা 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 আচ্ছা, গ্যাপের প্যান্টগুলো দিচ্ছেন 1350 করে।
সো এইটা এক্স্যাক্টলি।
আচ্ছা ভাই, অনেকে বলে আপনারা অনলাইনে দেন না কেন? মানে অনেকে দেখা যায় রাজশাহী থেকে একজন দেখলো বা নোয়াখালী থেকে দেখলো বা বরিশাল থেকে, ভাই আমরা অত দূরে ঢাকায় যাওয়াটা আমাদের পসিবল হয় না, তো অনলাইনে না দেওয়ার কারণটা কি?
সো এটাও আসলে হাজারো মানুষের প্রশ্ন যে আসলে কেন অনলাইনে আমরা দিতে পারি না। আসলে প্রতিটা কাস্টমার, যেহেতু আমরা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো সেল করি, প্রতিটা কাস্টমার ফিটিংটা আলাদা। Let's say ধরেন যারা এইচএনএম, তারা টিনেজারদের নিয়ে কাজ করে, ইয়াং লোকজন, তাদের ফিটিংটার সাথে আমেরিকান ইগল সেটা হচ্ছে ম্যান্স নিয়ে কাজ করে, দুইটা ফিটিংটা আলাদা হয়, মানে প্যাটার্নটা আলাদা হয়।
আলাদা।
তো সেক্ষেত্রে আমরা 32 ওয়েস্ট মেপে দিলাম, কিন্তু যে একটু হেলদি তার কিন্তু 32 ওয়েস্টের ওই প্যান্টটা হবে না।
আচ্ছা আচ্ছা, হবে না, কোনোটা ন্যারো ফিট হয়, কোনোটা স্লিম ফিট হয়, তো এই জন্য হচ্ছে কি এক্সপোর্টটা সরাসরি এসে নিলে সবচেয়ে বেস্ট।
সেম ফর শার্ট। হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
আচ্ছা ওকে, আরো কিছু pant যদি দেখাতেন, আর কি কি সেল করছেন
জি, আমি নেক্সট যদি বলি অ্যারোপোস্টালের, এটা হচ্ছে যে অনেক গ্রাইন্ডিং করা।
যারা একটু গ্র্যান্ডিং চায়,
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি ড্যামেজ, এগুলাকে মেনলি বলে ড্যামেজ, আর ছোটো ছোটো এগুলো বলে গ্রাইন্ডিং,
ড্যামেজ গ্র্যান্ডিং, আর বড়গুলোকে ড্যামেজ বলে। আচ্ছা ওকে, এটার প্রাইসটা কত করে দিচ্ছেন আপনারা?
ড্যামেজ বলে, হ্যাঁ। সো এইটাও আমাদের 1350 টাকা।
আচ্ছা, সাইজ যদি বলি, মানে কেমন সাইজ, কত থেকে কত সাইজের ভেতরে আপনারা কাস্টমার মানে সাইজগুলো দিতে পারবেন আপনারা?
সবচেয়ে কমন সাইজ হচ্ছে ইন লেভেল 32, 34, 36। তবে 32 মানে হচ্ছে 34, 34 মানে 36, অলওয়েজ 2 ইঞ্চিস প্লাস থাকবে।
আচ্ছা 36। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যাদের বড় কোমর, বড় কোমরের প্যান্টগুলো কি আছে কি আপনাদের 40, 45 বা 50?
আমাদের কাছে, হ্যাঁ, আমাদের কাছে আপ টু 6 ইঞ্চি, 60 ইঞ্চি, 60 ইঞ্চি পর্যন্ত আছে আমাদের।
আচ্ছা,
40, 50, 60 পর্যন্ত ও আপনারা পাবেন, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে আমাদের।
অ্যাভেলেবেল দেওয়া যাবে। আচ্ছা, এই শোরুমটা কি 7 দিনে খোলা থাকে আপনাদের?
7 ডেজ খোলা থাকে, এটাও খোলা থাকে খালপাড়ের, তারপর হচ্ছে ময়লার মোড় যেটা আছে সেটাও 7 ডেজ খোলা থাকে।
আচ্ছা আচ্ছা, মানে সেক্ষেত্রে সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সো আমরা সকাল 10টা থেকে রাত্র 11টা পর্যন্ত আমরা ওপেন রাখি।
ওপেন রাখি। আচ্ছা, আরো কিছু pant আমরা দেখি। জি স্টারের একটা pant দেখছিলাম দর্শক, জি স্টার।
সো জিস্টার র, সো এটারও আমি একটু বলি যে দেখেন ইনসাইডের ওয়ার্কম্যানশিপ দেখেন, আবার দেখবেন যে ওই পকেটিংয়ের যে ফেব্রিকটা অনেকে পলিস্টার ইউজ করে, যেমন এটা 100% কটন, মোটা ফেব্রিক, যেটা
আচ্ছা, খুবই চমৎকার কটন। আচ্ছা আচ্ছা, আমি ভেতরে ভালো ভালো খারাপ দিলাম, বাইরে ভালো দিলাম, তার তো আর হইলো না।
হ্যাঁ হলো না।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন জি স্টারের ভাই?
জিস্টারের প্রাইসটা হচ্ছে 1699 টাকা।
আচ্ছা
আমি একটু শেয়ার করে রাখি, জিস্টার কিন্তু হোলসেলে চলে 1500 থেকে 2000 টাকা।
আচ্ছা
তা সেক্ষেত্রে রিটেলাররা কখনো 2500 3000 টাকা কমে সেল করে না। But as you have a very good connection with our QC, আমরা এটা সামহাও ম্যানেজ করি, because আমরা এক বছর আগেও এই প্রাইসে সেল করতাম, এখনও করি এটা। কারণ আমাদের টার্গেট হচ্ছে প্রাইস কখনো বাড়াবো না। ইভেন কখনো যদি প্রাইস 50 টাকা বেড়ে যায়, এটা আমরা আমাদের প্রফিটের সাথে অ্যাডজাস্ট করতে চাই, আমরা চাই না প্রাইস বাড়াতে।
আচ্ছা, বাড়াতে। ওকে, জি স্টারটা দেখলাম। এরপরে আরো কিছু যদি আমরা দেখাই,
এটা হচ্ছে নেক্সটের এটা হচ্ছে প্রিমিয়াম রেঞ্জ। আপনি যদি দেখেন স্ট্রেচিবিলিটি সুপার হাই, এগুলো হচ্ছে 200% স্ট্রেচ হবে অ্যান্ড রিকভারি সেম।
সুপার হাই। আচ্ছা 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 আচ্ছা,
যেই ফেব্রিকগুলো ভালো, টানলে স্ট্রেচ করলো আবার চলে আসছে কিনা, এটাকে বলে রিকভারি। রিকভারি অনেক ভালো, যেই প্রোডাক্টের রিকভারি ভালো সেগুলো পুরো আরাম পাবে।
নেক্সটের প্রাইসটা কেমন হবে ভাই এটা?
নেক্সট আমরা বিক্রি করি হচ্ছে যে 1399 টাকা।
1399 টাকা। ওকে,
সো মোরলেস আমি যদি আপনাদেরকে বলি, আমাদের যতগুলো ব্র্যান্ড আছে এগুলো 1200 থেকে 1400 টাকার মধ্যে 90% প্রোডাক্ট পাবেন।
মানে 1200 থেকে 1400-র ভেতরেই আপনারা 90% প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর কিছু আছে একটু হাই লেভেলের।
এক্স্যাক্টলি। সো আমেরিকান ইগলটা আমরা 1499 করি। লিভাইসের দুইটা রেঞ্জ আছে, একটা হচ্ছে 1499, একটা 1699।
আচ্ছা
সো আমরা যদি প্রতিটা প্রোডাক্টের অ্যাভারেজ করে নিই, ডেনিম ধরেন 1350। সো আমাদের যারা লয়াল কাস্টমার, যারা রেগুলার কিনে, তাদেরকে আমরা 10% ডিসকাউন্ট দিই লয়ালিটি মেম্বারশিপ কার্ড থাকলে।
আচ্ছা, এখানে কোনো মেম্বারশিপের আপনাদের সিস্টেম আছে?
হ্যাঁ, আমাদের অলরেডি 290 জন লয়াল কাস্টমার আছে, তারা যখনই যে প্রোডাক্ট পারচেজ করে তারা 10% ডিসকাউন্ট পায়।
আচ্ছা, সেক্ষেত্রে এখানে সিস্টেমটা কি, মানে কেউ যদি লয়াল কাস্টমার হতে চায় আপনাদের, কোনো কেনাকাটা যে আমাদের ৫,০০০ কেনাকাটা বা ১০,০০০ টাকার কেনাকাটা করলে কি কোনো কার্ডের ব্যবস্থা আছে কিনা?
জি, আমাদের সিস্টেমটা হচ্ছে 10,000 টাকা পারচেস করলে, এটা একবার না, এটা যদি পাঁচবারও করে 10,000 পারচেস করার পর আমাদের সিস্টেম অটো একটা লয়্যালটি কার্ডকে কানেক্ট করে দেয়, তখন আমরা লয়্যালটি কার্ড মেম্বারশিপ কার্ডটা দিই।
আচ্ছা, ও তার মানে সে যে এক মাসে কিনতে হবে বা মানে একদিনে কিনতে হবে তা না, আপনি চাইলে ৫ মাসেও ভেঙে ভেঙে ১০,০০০ টাকার কেনাকাটা করলে হবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
চমৎকার, এটা সিস্টেমটা ভালো লেগেছে আমার কাছে। আরো কিছু pant যদি আমরা একটু দেখাই।
জি, এটা হচ্ছে ইউএস পোলোর pant, অথেন্টিক।
আচ্ছা, ইউএস পোলো অনেক ভালো চলে বাংলাদেশে।
এটা হচ্ছে রিনজ ওয়াশের, হ্যাঁ, অনেকে রিনজ লাভার, রিনজ ওয়াশের প্রোডাক্ট চান।
ওকে, আচ্ছা এটা
এখানেও দেখেন এই যে ব্যাক সাইডে যে স্টিচিং কোয়ালিটি, নর্মাল লোকাল মেশিনগুলোতে এগুলো করতে পারবে না।
আচ্ছা আচ্ছা ওকে, ইউএস পোলোটার প্রাইস কত করে দিচ্ছেন?
ইউএস পোলো হচ্ছে যে 1499,
১৪৯৯ টাকায় আপনারা কিন্তু চাইলে দর্শক নিতে পারবেন। আচ্ছা ওকে, এরপরে আমরা আরো কিছু pant দেখবো। এগুলো সবগুলোই, হ্যাঁ আরো দু একটা দেখাই দেন। আমেরিকান ইগলটা না দেখাইলে না।
আমেরিকান ইগল
আচ্ছা ওকে, আমেরিকান ইগলেরও কিন্তু অনেকগুলো ওয়াশ থাকে, আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। আমেরিকান ইগলের প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
1499।
১৪৯৯ টাকা। হ্যাঁ, এই যে লাইট ওয়াশের ভেতরে যদি কেউ নিতে চান, লাইটের ভেতরে আপনারা নিতে পারেন। হ্যাঁ ওকে,
প্রোডাক্ট নিয়ে 100% গ্যারান্টি, কেউ যদি প্রুফ করে প্রোডাক্ট হচ্ছে অথেন্টিক না, আপনার জন্য একটা গিফট থাকবে।
আচ্ছা গিফট কিন্তু থাকবে। ওকে, ব্ল্যাক কালারের ভেতরে এটা আমেরিকান ইগল, অনেকে ব্ল্যাক পছন্দ করেন। তো এই ধরনের আসলে অনেক কালেকশনই আছে। হ্যাঁ আচ্ছা, আমরা জিন্স তো মোটামুটি দেখলাম, একটু গ্যাবার্ডিং এ এই পর্যায়ে যেতে চাই।
আচ্ছা, তার আগে জাস্ট ভেরি কুইকলি আমি একটু আগে যে বলছিলাম international condition, so sensor tag, এই সেন্সর ট্যাগগুলো যেগুলো হচ্ছে প্যাকিং করা থাকে, যেটা হচ্ছে বাইরের স্টোর থেকে বেরোতে পারবে না এই সেন্সর ট্যাগ থাকে।
হ্যাঁ
সো এই কন্ডিশনেই প্রোডাক্টগুলো পাই, যে একটু আগে আপনাদের বললাম।
আচ্ছা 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 ওকে, লিভাইসটা দেখাই দিই।
চলে যাওয়ার আগে লাস্ট একটু দেখাই দিই লিভাইসটা।
লিভাইসগুলোর অনেকগুলো কোট থাকে, অনেকগুলো ওয়াশ থাকে। হ্যাঁ আচ্ছা, এগুলো আপনার,
আমরা সব ধরনের পাই, এখন আছে 511
আচ্ছা তো যে সময় যেটা আসলে অ্যাভেলেবেল থাকে।
অ্যাভেলেবল থাকে।
এটা কি, এটা যদি আমরা দেখাই, এটা হচ্ছে যদি দেখেন, আচ্ছা ওকে, অনেক বায়ারের pant আছে, তো আপনারা যারা নিতে চান এগুলো আপনারা চলে আসবেন, এসে দেখে শুনে ট্রায়াল দেওয়ার সিস্টেম আছে এখানে, ট্রায়াল দিবেন, আপনার পছন্দের কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
ফেরোজ।
হ্যাঁ প্রতিটা দেখেন কিউসি প্রোডাক্টগুলো দেখলে মানে আপনাকে আর কষ্ট করে চেক করে নিতে হবে না। হ্যাঁ তো এছাড়া যদি আমরা দেখাই এপাশে দেখেন অসংখ্য কালেকশন আসলে রয়েছে। এই পাশে পেছনে যা দেখছেন এগুলো সবই কিন্তু 100% কিউসি কালেকশন। তো আমরা ডেনিম দেখলাম, এই পর্যায়ে কিছু গ্যাবার্ডিং দেখাই। তো টুইলের কিছু কালেকশন আমরা দেখাবো। সজল ভাই, টুইল কি কি ব্র্যান্ড আপনারা সেল করছেন?
সো টুইল সেল করছি আমরা হচ্ছে আমেরিকান ইগল, সেলিও, দেন জিস্টার,
আচ্ছা অনেকগুলো ব্র্যান্ডই আছে, আমরা একটু জাস্ট দুই একটা দেখাতে চাই।
অনেক অনেক ব্র্যান্ডের। সো আমি যদি একটা টুইল দেখাই, হ্যাঁ, সো আসলে অনেক পরিচিত ইভেন অপরিচিত ব্র্যান্ডও আছে, যে ব্র্যান্ডগুলো আসলে ভালো প্রোডাক্ট করে।
হ্যাঁ আচ্ছা ওকে,
কারণ আমরা এক্সপোর্ট কালেকশন করার সময় আমরা যেটা চেষ্টা করি বোঝার জন্য যে এই প্রোডাক্টটা আসলে অথেন্টিক এক্সপোর্ট কিনা, কারণ অথেন্টিক এক্সপোর্ট হলে এটা যদি একটু অপরিচিত ব্র্যান্ড হয় তারা প্রোডাক্ট কিন্তু খারাপ করে না, এটা কিন্তু অথেন্টিক 100% অথেন্টিক টমি হিলফিগারের প্রোডাক্ট।
আচ্ছা কি না, আচ্ছা আচ্ছা দেখেন, ওকে।
আপনি ফেব্রিকটা দেখেন, ফেব্রিকটা দেখলে বুঝতে পারবেন। কারণ
আচ্ছা, টুইলের প্রাইস রেঞ্জগুলো কেমন আপনাদের এখানে?
টুইল আমরা সেল করি হচ্ছে যে আমাদের 90% প্রোডাক্ট হচ্ছে 699 থেকে 999
এই রেঞ্জের প্রাইসটা বেশি।
সবচেয়ে বেশি, আর বাকি 10% আছে হচ্ছে যে 1100 1200 এরকম।
আচ্ছা,
যেমন
এর ভেতরে আপনারা পাবেন। ওকে, আমরা যদি দেখাই, এই যে আপনারা যদি ফর্মাল টাইপেরও চান, ফর্মালগুলো কিন্তু নিতে পারবেন। গ্যাবার্ডিং এর ভেতরে অনেকে জিন্স স্টাইলে চায়, সেগুলো কিন্তু অ্যাভেলেবেল আপনারা পাবেন।
এটা হচ্ছে সেলিওর
আচ্ছা, সেলিওর ভেতরে, হ্যাঁ, আচ্ছা চমৎকার। ওকে, তো যার যেটা আসলে পছন্দ হয় আপনারা সরাসরি এসে কিন্তু নিতে পারবেন। ওকে, এই যে এই ব্ল্যাকের ভেতরে আরো একটা প্যান্ট আছে দেখেন, টমির ভেতরে আপনারা কিন্তু এটাও দেখতে পারেন।
টমি হিলফিগার,
আচ্ছা ওকে, এই পাশে এটাও দেখতে পারেন, জর্জের।
এটা হচ্ছে জর্জ আমেরিকান কাস্টমার।
আচ্ছা ওকে, তো এর পাশাপাশি যদি আমরা এখান থেকেও কিছু দেখাই, এগুলো আপনারা কিন্তু চাইলে দর্শক দেখতে পারেন। খুবই চমৎকার চমৎকার কালেকশনের প্যান্টগুলো কিন্তু আপনারা পাবেন। এগুলোর সাইজ রেঞ্জটা যদি বলি, এগুলো কি 30-32 থেকে শুরু?
30 থেকে শুরু, সর্বোচ্চ 38 পর্যন্ত আছে।
আচ্ছা,
বাট আমরা ওই যে যেহেতু যারা হচ্ছে বিগ সাইজের প্রোডাক্ট চায় হ্যাঁ তাদের জন্য এ রাখি।
বিগ কোমরের যারা, আচ্ছা আচ্ছা, কিছু বড় কোমরও আপনারা পাবেন
এক্স্যাক্টলি, এটা হচ্ছে জারার একটা brand pull and bear.
Pull and বিয়ারের ভেতরে। আচ্ছা ওকে,
সো এরকম আসলে বহু কালেকশনস আছে। হ্যাঁ,
আচ্ছা আমরা এই গ্যাবার্ডিংটা দেখালাম, কিছু ফর্মালের কালেকশন দেখান আমাদেরকে, আমরা ফর্মালও দেখছি।
আচ্ছা ফর্মালে যাচ্ছি, তার আগে একটু দেখে দিই। এটা হচ্ছে যে সেমি ফর্মালের একটা লুক পাবেন জ্যাক এন্ড জোন্সের।
আচ্ছা
এই ফেব্রিকটা কিন্তু একটু অন্যরকম, ব্রোকেন টুইলে, এগুলো কিন্তু কালার ফাস্টনেস কম হবে।
আচ্ছা,
আপনারা নর্মালি জানেন যে টুইল প্যান্ট হচ্ছে কালার ফাস্টনেস অনেক হাই হয়ে যায়। এটা একটা সাজেশন দিই, যারা টুইল প্যান্ট পরেন যদি বাইক চালান খুব তাড়াতাড়ি কালার উঠে যাবে। সেকেন্ডলি, ওয়াশ করার পরে আপনারা উল্টায়া যেটা করবেন, যে ওয়াশ করবে উল্টায় শুকাইতে বলবেন, তাইলে সেক্ষেত্রে কালার ফাস্টনেস অনেক লো হবে, মানে লেটে যাবে।
উল্টায় দিবেন, রোদে দিবেন, লো হবে। আচ্ছা আচ্ছা, আপনার প্যান্টটা ভালো থাকবে কালারটা। ওকে, আচ্ছা
এক্স্যাক্টলি। সো টুইলের ক্ষেত্রে যেন আমাদের কাস্টমার এটা মনে রাখে। আচ্ছা, এই প্যান্টটা আমি একটু দেখাতে চাই ফর্মালে যাওয়ার আগে। এই প্যান্টের মধ্যে দেখেন, এটা কিন্তু ডেনিম প্লাস টুইল দুইটা ফাংশনে সার্ভ করবে।
আচ্ছা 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 আচ্ছা,
প্রাইস একদমই রিজনেবল। এই ধরনের ডেনিম প্যান্ট অন্য জায়গায় দেখবেন এটা কম সেল করে 1200 টাকা, আমরা কিন্তু 1099 টাকা সেল করি এটা।
1099 টাকায় আপনারা পাচ্ছেন। ওকে,
হ্যাঁ, পাশাপাশি ব্রোকেন টুইলে যেটা বললাম, যেটা কালার ফাস্টনেস অনেক লো, মানে হচ্ছে খুব তাড়াতাড়ি কালার যাবে না।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা কালার আছে। আসলে আমাদের কালেকশনসের টাইপ হচ্ছে প্রতিদিন প্রোডাক্ট আসে তো 10 পিস 20 পিস 30 পিস করে, সেক্ষেত্রে আপনি প্রতিদিন নতুন নতুন কালেকশানে দেখতে পারবেন এভরিডে।
প্রতিদিনে নতুন নতুন কালেকশন পাবেন। আচ্ছা ওকে, এরপরে আমরা যদি যাই কিছু ফর্মাল প্যান্ট দেখাই, চমৎকার।
ফর্মাল,
আপনারা এই ফর্মাল প্যান্টগুলো দেখতে পারেন, যার যেটা আসলে ভালো লাগে। এগুলো কিন্তু ফর্মাল প্যান্টগুলো সাইজগুলো কি আপনার বিগ সাইজ হবে?
হ্যাঁ, সব আমাদের আসলে টার্গেটই হচ্ছে যে আমাদের সব রেঞ্জের কাস্টমার যেন আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা,
সো ইউজুয়ালি 30 লেভেল থেকে 34 পর্যন্ত সবচেয়ে বেশি, বা অন্য লেভেলের প্রোডাক্ট আমাদের কাছে আছে।
প্রোডাক্টও আপনারা পাবেন। আচ্ছা ওকে, ওয়াও জোস।
সো কালারগুলো খুবই চমৎকার, ফেব্রিকগুলো মাইক্রো ফেব্রিক, 100% পলিস্টার আছে, পলিস্টার নাইলন মিক্সও আছে, খুবই চমৎকার।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো একজন 1 থেকে 2 বছর এমনি ইউজ করতে পারবেন। যদি এক্স্যাক্টলি যদি দেখেন যে আপনি ফার্স্ট ওয়াশ সেকেন্ড ওয়াশের পরে কোনো সমস্যা হয়েছে, ফেরত দিয়ে দেবেন প্রোডাক্ট, অন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই।
অনায়াসে রাফ অ্যান্ড টাফ ইউজ করলেও আপনারা ইউজ করতে পারবেন। আচ্ছা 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 ওকে, তো আপনারা 1 থেকে 2 ধোয়ার পরে যদি প্রোডাক্ট আপনার মনে হয় যে নষ্ট হয়েছে, আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
যে কোনো প্রোডাক্ট, ডেনিম হোক, টুইল হোক, শার্ট, কারণ আমরা যেহেতু অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করি, আমাদের এই কনফিডেন্সটা আছে। যে কোনো প্রোডাক্ট আজকে ধরি একটা প্রোডাক্টে কোনো সমস্যা পান আপনি, এটা চেঞ্জ করে আপনি যদি 15 দিন 20 দিন পরে আসেন তাও পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেয়ে যাবেন। ওকে, আচ্ছা এই পাশে দর্শক দেখেন, আমরা কিছু আবারও ফর্মাল প্যান্টগুলো দেখাচ্ছি। আপনারা যারা ফর্মাল প্যান্টগুলো নিতে চান, ফর্মাল প্যান্টগুলো প্রাইস রেঞ্জ কেমন থাকবে ভাই?
ফর্মাল pant হচ্ছে 1099 থেকে 1199 এই রেঞ্জের মধ্যে পাবেন।
এই রেঞ্জেরই বেশি পাবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে। তো যারা আসলে ফর্মাল প্যান্ট রেগুলার ইউজ করেন আপনারা অবশ্যই অর্গানিক ডিজাইনের এই আউটলেটটা ভিজিট করবেন। পাশাপাশি কিন্তু তাদের দুইটা আউটলেট, এটা হচ্ছে আপনার এই জায়গাটা হচ্ছে বলে খালপার উত্তরা।
খালপাড় যমুনা ব্যাংকের নিচে।
আচ্ছা, উত্তরা, এটা হচ্ছে খালপার 12 নম্বর সেক্টর খালপার। আচ্ছা, 12 নম্বর সেক্টর খালপার, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন যমুনা ব্যাংকের নিচে। এখন যেহেতু মেট্রো দিয়ে আপনারা জাস্ট আমার মনে মেট্রো থেকে আসতে 5 মিনিট লাগে, তো চলে আসতে পারেন দর্শক। পাশাপাশি আমরা আচ্ছা, এখন তো মোবাইল প্যান্টের অনেক ভালো যুগ, মানে এখন যেহেতু ইয়াং জেনারেশন মোবাইল প্যান্ট যারা ইউনিভার্সিটিতে পড়ে বা কলেজে পড়ে, মোবাইল প্যান্টের কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
সো মোবাইল প্যান্টের আমাদের মূলত তিনটা প্রোডাক্ট আছে, তিন টাইপের। হ্যাঁ, এটা হচ্ছে লাইট টেলর ভিন্টেজ নাম, যারা হচ্ছে একটু লাইট ফেব্রিক চায়, একটু হালকা পাতলা ফেব্রিক চায়, তাদের জন্য এটা বেস্ট ফিটিং হবে।
আচ্ছা, লাইট, আচ্ছা, পাতলা ফেব্রিক চাই, আচ্ছা, কারণ অনেকে একটু মোটাটা পছন্দ করে না, এটা আপনারা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি অনেকে আবার একটু যে বেগি লুকের মধ্যে চায়।
আর পাশাপাশি যদি আমরা দেখাই
সো হ্যাঁ
ব্যাগি লুক, আচ্ছা, এখন যেহেতু ট্রেন্ডি এটা চলতেছে, এটাও আপনারা দেখতে পারেন। পুলেন বিয়ারের নাকি?
হ্যাঁ, না না, এটা হলিস্টার।
আচ্ছা আচ্ছা, হলিস্টারের, সরি,
হলিস্টার কিন্তু one of the reputed customer in USA. Hollister, Abercrombie, এগুলো হচ্ছে যে ভেরি ভেরি টপ নচ। এগুলো প্রোডাক্ট পাই না দেখে যায়, এই জন্য আমি জানি না।
আচ্ছা আচ্ছা,
আমেরিকান ইগলতে যদি 10-এ মানে 5 দেওয়া হয়, হলিস্টারকে দেওয়া হবে 10-এ 9। সো এতটা প্রিমিয়াম।
দয়, মানে এটা এতটা প্রিমিয়াম ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, ওকে। তো এই যে আরো কিছু আছে, এগুলোর প্রাইসগুলো কেমন ভাই? আপনারা যারা জগার্স বা
আমরা 1099 থেকে 1299-র মধ্যে থাকে জগার্সটা।
1099 থেকে 1299 টাকার ভেতরে আপনারা কিন্তু এগুলো পাবেন। সিকিউরিটি কোড সহ আছে, দেখেন আমরা যেটা বলছিলাম। হ্যাঁ, আচ্ছা, তো এগুলো আপনারা চাইলে কিন্তু নিতে পারেন যাদের আসলে প্রয়োজন। হ্যাঁ,
বাট ফেব্রিকটা অসাম। এই ধরনের ফেব্রিকগুলো মানুষ খুঁজে। আর সবচেয়ে বড় হচ্ছে এটার ফিটিংটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা কিন্তু দেখেন প্রোডাক্ট কিন্তু অনেক জায়গায় অ্যাভেলেবেল আছে, কিন্তু আমরা যদি দেখি যে রাইট ফিটিং না হয়, ফেব্রিক কোয়ালিটি ভালো নয়, এই ধরনের প্রোডাক্ট আমরা সোর্স করি না।
আচ্ছা আচ্ছা, ওকে।
সো এরকম অনেক কালেকশনস আছে আমাদের।
আচ্ছা, আর লাস্ট আমি যেটা বলবো যে ভাই আসলে অনেক শোরুম আছে, মানে কাস্টমার এখন কিন্তু আসলে এক্সপোর্টের অনেক শোরুম আছে, মানে আপনাদের এখানে আসার বিশেষত্বটা কি কাস্টমারদেরকে যদি একটু বলতেন?
এটাও আরেকটা আমি বলবো শত মানুষের প্রশ্ন, কেন আমাদের এখানে আসবে, অনেক শোরুমেতে আছে। তার আগে আমি একটু বলে রাখি, উত্তরা এখন হচ্ছে যে one of the biggest hub export zone.
Export zone
যারা এক্সপোর্ট প্রেমী আমি বলবো উত্তরা চলে আসেন, উত্তরা অনেক শপ আছে, বাট আপনাকে দেখে নিতে হবে কার কালেকশনটা কেমন। এখানে অনেকের থাকবে কিউসি কালেকশন, কারোর থাকবে যে এক্সপোর্ট স্টক লটের A grade B grade, এটা দেখে নেবেন। বাট আমি বলবো উত্তরা আসেন, Uttara best place. At the same time কেন আপনি অর্গানিক ডিজাইনে আসবেন? অর্গানিক ডিজাইনে আমাদের বিশেষত্ব হচ্ছে আমরা প্রিমিয়াম প্রোডাক্ট নিয়ে কাজ করি, মানে QC collection, QC collection and আমরা এটাকে আবার এমন একটা প্রাইস রেঞ্জ রেখেছি যাতে করে কাস্টমারের জন্য অ্যাফোর্ডেবল হয়।
100% QC collection. আপনারা এই বিজনেসটা কতদিন থেকে করছেন বা এই রিলেটেড লাইনে আপনার কতদিন থেকে আছেন?
সো আমি আসলে এক্সপোর্ট প্রেমী। কীভাবে? আমি পড়াশোনা করেছি শান্তমরিয়মে অ্যাপারেলে, তারপরে আমি প্রায় 16 ইয়ার্সের মতো কাজ করি এই ইন্ডাস্ট্রিতে। আমি লাস্ট ছিলাম ডিকাতলনে 10 ইয়ার্স, তার আগে প্যাসিফিক জিন্স বিরিয়ানি ফ্যাক্টরিতে, ওভেন ফ্যাক্টরিতে, স্পেরোতে বিভিন্ন জায়গায় কাজ করেছি। দেন আমার আসলে প্যাশনটা ওইদিকে কাজ করেছি, যেহেতু আমি এক্সপোর্টের সাথে কানেক্টেড, সো আমি এক্সপোর্টের প্রোডাক্ট নিয়ে কাজ করবো।
আচ্ছা আচ্ছা
তারপরে আমরা আসলে আমাদের একটা ছোট্ট বাইং হাউস আছে, ছোটো একটা কাস্টমার আছে।
আচ্ছা, মানে এক্সপোর্ট নিয়েই আপনার হচ্ছে সবকিছু আর কি।
এক্স্যাক্টলি, let's say last 20 years এক্সপোর্টের সাথে আমরা কানেক্টেড, অ্যান্ড রিটেলিংটা আমরা শুরু করেছি লাস্ট 2 ইয়ার্স, and we have 3 stores currently.
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা যেটা বলছিলাম, আপনারা এই শোরুমটা অবশ্যই ভিজিট করবেন। আর আমরা তো জাস্ট এই ভিডিওটাতে pant দেখালাম, প্যান্টের পাশাপাশি আপনারা কিন্তু এক্সপোর্টের সব কিছুই কিন্তু আপনারা এই আউটলেটে পাবেন। টি শার্ট থেকে শুরু করে পোলো টি শার্ট থেকে শুরু করে শার্টের কালেকশন সব কিছুই আছে। আর যেহেতু সপ্তাহে 7 দিনই তো খোলা আছে এই শোরুমটা, সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত।
Exactly, হ্যাঁ, 11টা পর্যন্ত।
তো দর্শক আপনাদেরকে অবশ্যই আমরা আমন্ত্রণ করবো এই শোরুমটা ভিজিট করার জন্য। আর যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশালি কোনো ডিসকাউন্ট আছে কিনা?
জি, সাইফুল ভাই হচ্ছে যে যথেষ্ট মানে জেন্টেলম্যান। সো জেন্টেলম্যান হিসেবে পাশাপাশি আমাদের কাস্টমারকে আমাদের শোরুমটাকে চেনানোর জন্য আমরা আসলে এই কম প্রাইসের মধ্যে আমরা একটা 10% অফার রাখবো। এই অগাস্টে যারা আসবে everyone will get 10% discount, but আপনি মেকশিওর করা লাগবে আপনি ভিডিও স্ক্রিনশট দেখাবেন, আদারওয়াইজ আপনাকে দেবেন না, যেহেতু আমরা ফিক্স প্রাইসে সেল করি।
আচ্ছা, এই স্ক্রিনশটটা দেখাবেন, সেক্ষেত্রে আপনারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। দর্শক এই ছিল আজকের ভিডিও জুড়ে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।